আমার বাবা সবসময়ই আমার হাতের রান্না খেতে খুব পছন্দ করে। আমার মা যত মজা করেই রান্না করুক না কেন, যত ভালোভাবেই রান্না করুক না কেন, আমি যখনই বাড়িতে যাব, যখনই গ্রামে যাব, তখনই বলবে কি আজকে তুই রান্না কর। আর তাই আজকে বাবার জন্য আমি রান্না করব হাঁসের মাংস। হাঁসের মাংস রান্নার উপযুক্ত করা কতটা ঝামেলা সেটা আসলে যারা হাঁস খেতে পছন্দ করে তারা কিছুটা হলেও জানে। সো তাহলে চলুন ভিডিওর মূল পর্বে।
আজকে হাঁস জবাই হবে। এ হাঁস, তোমাকে আজকে আমরা কোরবানি করব।
আগের দিন রাতে আম্মা পাশের বাড়ি থেকে একটা হাঁস কিনে নিয়ে আসছে, আর সেটাকে রাতের বেলায় একটা ঝুড়িতে রেখে দিয়েছে। আর ইলমাইয়াত ঘুম থেকে উঠছে না দেখে আব্বা বলতেছিল যে আর একটু অপেক্ষা কর, ওরা একটু দেখবে, আনন্দ পাবে, তারপরে হাঁসটাকে জবাই করব। তো ইলমাইয়াত উঠে দেখার পরে এই যে আমরা হাঁস জবাই করতে চলে আসলাম। আব্বা ঝুড়ির ভিতর থেকে হাঁসটাকে বের করতেছে, আর এদিকে ইলমাইয়াত খুবই খুশি হচ্ছিল, ওরা খুব এক্সাইটেড ছিল যে হাঁস দেখবে, ধরবে। তো অবশেষে আমরা হাঁস জবাই করে চলে এলাম এখানে। তো আম্মা এখানে গরম পানি দিয়ে হাঁসের পশমগুলো ছাড়িয়ে নিচ্ছিল, আর হাঁসে এত পরিমাণ ছোট ছোট পশম ছিল যেটা আসলে আমিও খুব বিরক্ত হয়ে গেছি। হাঁস বাছাই করা আসলে অনেক কষ্টের একটা কাজ। অবশেষে সব কিছু ঠিকঠাক করে চলে এলাম আমি রান্নায়। আমি এখানে হাঁসের মাংস রান্না করার জন্য পেঁয়াজ, তেজপাতা এগুলো দিয়ে একটু কষিয়ে নিচ্ছিলাম। আর এখন আমি মশলা দিয়ে দিচ্ছি। সব ধরনের মশলা একসাথে করে আম্মা বক্স করে রাখে, তাই আমি আলাদা আলাদা করে দেখাইতে পারি নাই। এখানে সব ধরনের মশলা একসাথে দিয়ে দিছি। এখন আমি এটার সাথে দিয়ে দিব হলুদ এবং বিভিন্ন শুকনা গুঁড়া মশলাগুলো দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে এটাকে কষিয়ে এখন আমি এতে দিয়ে দিব একটু টমেটো। টমেটোটা না দিলেও চলে, কিন্তু আমার কাছে ভালো লাগে টমেটো, একটু কালারটাও ভালো হয় টমেটোর দেওয়ার কারণে। এখন আমি মরিচ দিয়ে দিলাম, আর মরিচের পরিমাণটা যেহেতু ইলমাইয়াত খাবে, বাচ্চারা খাবে, তাই আমি তেমন বেশি মরিচ দেই নাই। হালকা পরিমাণ পানি দিয়ে আমি এটাকে মশলাটাকে কষিয়ে তারপরে 4 থেকে 5 মিনিট আমি এটাকে জাল করে নিব। গ্রামে গিয়ে আসলে এইভাবে রান্না করে, মাটির চুলায় রান্না করে খাওয়ার মজাটাই আলাদা। আর যেহেতু আব্বা আবদার করেছে তাই আমি নিজেই রান্নাটা করেছি। একটু কষ্ট হয়েছে চুলার কাছে বসে থাকতে, কিন্তু তারপরেও ভালো লাগা কাজ করেছে যে নিজ হাতে রান্না করে খাওয়াতে পেরেছি। মেয়েদের বিয়ের পরে শ্বশুরবাড়ি যত ভালোই হোক না কেন, হাজব্যান্ড যত ভালোই হোক না কেন, আসলে বাবা মায়ের যত্নটা তেমন করে করা হয় না। অনেকেই দেখা গেছে শহরে থাকে, আবার অনেকে শ্বশুরবাড়ি গ্রামমুখী হলেও গ্রামেই থাকে, বাবা মার কাছে তেমনটা থাকতে পারে না। তো সেজন্য বাবা মায়ের যত্নটাও তেমন করে করা হয় না। যারা চাকরিজীবী আছে দেখা গেছে যে টাকা পয়সা দিয়ে হেল্প করতে পারলেও নিজে নিজের হাতে কিছু করে খাওয়ানো বা দেখা গেছে নিজে একটু যত্ন করা, সেটা কিন্তু তেমনভাবে করে ওঠা হয় না। আমার সব মশলা কষানো হয়ে গিয়েছে, এখন আমি মাংস আর আলুটা একসাথেই দিয়ে দিছি। মাংস এবং আলু একসাথে দেওয়ার একটাই কারণ, মাংস সিদ্ধ হওয়ার সাথে সাথে আলুটাও কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর দুই একটা আলু যদি ভেঙে যায় তাহলে কিন্তু ঝোলটা অনেক গ্রেভি হবে।
যা রান্না করা হইব তাই খাওয়া হইব।
তো আমি ভালোভাবে কষিয়ে মাংসটা রান্না করে নিচ্ছিলাম।
যদি বেশি মজা খুঁজতে যাও তাহলে নিজে রান্না করে খাও।
এদিকে ওয়েদার অনেক মেঘাচ্ছন্ন হয়ে গেছে, মনে হচ্ছে যে খুব দ্রুতই বৃষ্টি চলে আসবে।
হ্যাঁ, মা যে কষ্ট করে রান্না করে এটাই অনেক বেশি।
আর এই ফাঁকে আমি খুব তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিচ্ছিলাম। আম্মা ওইদিকে অন্যান্য সব কাজগুলো গুছিয়ে নিচ্ছিল। আর ইলমাইয়াদের দায়িত্ব ছিল আমার আব্বা আর আমার ছোট ভাইয়ের। ওনারা দুইজনেই ইলমাইয়াদকে সামলাতে গিয়ে খুব হাঁপিয়ে গেছে।
আম্মা, ভাত হয়ে গেছে।
আব্বা তো মাঝে মধ্যে খুব চিৎকার করতেছিল যে ওকে একজন সামলানো খুব কষ্ট হয়ে যাবে, ইয়াদ অনেক দুষ্টামি করে। আর তাছাড়া গ্রামে গিয়ে খোলামেলা জায়গা পেয়ে আরও বেশি দৌড়াদৌড়ি করা শুরু করছিল। সো রান্নাটা আমি শেষও করতে পারিনি, রান্না চুলার উপর থাকা অবস্থায় অনেক মেঘাচ্ছন্ন হয়ে গেছে। আমি শেষের ভিডিওটুকু আপনারা দেখে বুঝতে পারতেছেন। সো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।